এই অংশে খেয়াল করেন, এখানে যে দুইজন মানুষ, তাহলে এখানে এই যে মাঝখানে যে একটা হাত, এই হাতটা কার? যেমন দেখেন, এর একটা হাত, এর একটা হাত, এই লোকের কিন্তু দুটো হাত এখানেই দেখা যাচ্ছে। তাহলে এই হাতটা কার? পিছনে আর কেউ নেই। এই লোকটাকে দেখেন, আমি একটু জুম করি, এই লোকটাকে যদি দেখেন, এই যে খেয়াল করেন, ইনার এই কাঁধ থেকে এই বাইসেপ, এইটুকু বাইসেপটা এখানে একটু ভাঙাচোরা লাগছে। আবার এই কনুই থেকে এই যে আঙ্গুল, এখানে দেখেন আঙ্গুলগুলো একদম এলোমেলো হয়ে গেছে। একটা আঙ্গুল এই মানে কবজিরও আরো পেছনে, আর বাকি আঙ্গুলগুলি এই যে এই উনার বই খাতা পাতা ধরে আছে এর নিচে, ঠিক আছে। এবং জুতার দোকানে কেউ এরকম বই খাতা, রেজিস্টার বুক এই সমস্ত চুরি করবে না। হ্যাঁ, জুতার বক্স তার হাতে কথা ছিল, বা ডিরেক্টলি সামনে এখানে জুতা আছে, তাহলে তার হাতে জুতা থাকার কথা ছিল, এভাবে জুতা এই খাতা বইপত্র থাকার কথা ছিল না। এই হাতটাও খেয়াল করেন, এই লোকটার ফেসের সাইজ দেখেন, তার বডির সাইজ আর তার হাতের সাইজ দেখেন, হাতটা অনেক বিশাল। বিশেষ করে এই কাঁধ থেকে বাইসেপ এবং কনুই থেকে এই হাত এখানে গিয়ে একদম রেশিও মিলছে না। এই ব্যক্তিরও হাতে জুতার বক্স থাকার কথা ছিল বা জুতা থাকার কথা ছিল, কিন্তু তেমনটা দেখা যাচ্ছে না। এবার আসি আপনার এই দিকে, যেমন দেখেন এই লোকটা, এই লোকের এখানে সে বাম পায়ের উপরে দাঁড়িয়ে আছে, তাহলে ডান পাটা এখনো শূন্য, কিন্তু ডান পায়ের পেছনের অংশ কিছুটা দেখতে পারার কথা ছিল, এইখানে একদমই ফাঁকা, ঠিক আছে। এআই এগুলো ঠিক মতো জেনারেট করতে পারে নাই। বাকি হাতগুলো যদি দেখেন, আপনারা ভালো মতো খেয়াল করলে দেখবেন রেশিও ঠিক নাই। তারপরে জুতার একটা বক্সেও কোনো লোগো নাই, হ্যাঁ খেয়াল করেন কোনো লেখা নাই, লোগো নাই, এমনটা হওয়ার সম্মত কথা ছিল না। জুতাগুলো যদি আপনি খেয়াল করেন তেমন মানে লোগো টোগো দেখা যাচ্ছে না। যাই হোক, তারপরে আমি হাত দিয়েই প্রমাণ করলাম। বাকি এই যে এই লোকের হাতটাও যদি দেখেন, রেশিও ঠিক নাই, একদম রেশিও ঠিক নাই, বডির সঙ্গে মিলছে না।